শ্রেষ্ঠ দিনে ঐতিহ্যবাহী
বিদ্যাপীঠ, সকলের প্রিয় প্রতিষ্ঠান বাতাঘাসি উসমানিয়া ইসলামিয়া এতিমখানা মাদ্রাসার মাঠে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই রব্বে কারিমের দরবারে জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করে বলি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনে কারিমের খুবই গুরুত্বপূর্ণ জায়গা থেকে একটি আয়াতে কারিমা পাঠ করেছি, যে আয়াতে কারিমার মাঝে আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। মানব সম্প্রদায়, আমি তোমাদের কাছে এমন এক কিতাব নাজিল করেছি, এমন এক মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমি তোমাদেরকে দিয়েছি, যেই গ্রন্থর মধ্য দিয়ে আমি একটি অন্ধকার সমাজকে আলোকিত সমাজে রূপান্তরিত করতে চাই। সম্মানিত হাজিরিন, যেই শিক্ষার মাধ্যমে একটি আলোকিত সমাজ হয়, যেই কোরআনের শিক্ষা দিয়ে একটি আদর্শ জাতি গঠন হয়, সেই শিক্ষা আমাদের এই এলাকার যেই প্রসিদ্ধ প্রতিষ্ঠান, সকলের প্রিয় প্রতিষ্ঠান বাতাঘাসি উসমানিয়া ইসলামিয়া এতিমখানা মাদ্রাসায় দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে যত নিয়ামত দান করেছেন, যত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, তার মধ্যে সবচাইতে সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেই নিয়ামতের নাম হচ্ছে কোরআনুল করিম। এটা আমাদের গর্বের বিষয় এবং আমাদের আনন্দের বিষয় যে সেই কোরআনে কারিমের একটি আদর্শ প্রতিষ্ঠান, সেই কোরআনে কারিমের একটি যোগ্য প্রতিষ্ঠান আমাদের অত্র এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠানে আমরা কেন আমাদের সন্তানদেরকে পড়াশোনা করাবো? মনে রাখবেন, এই পৃথিবীতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, তোমরা এই পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি গঠন করতে চাও, তোমরা এই পৃথিবীতে আদর্শ জাতি গঠন করতে চাও, তাহলে মানব জাতি তোমরা শুনে রাখো, তোমরা অট্টালিকা বানানোর মাধ্যমে শ্রেষ্ঠ জাতি হতে পারবে না, তোমরা অর্থ সম্পদ অর্জন করার মাধ্যমে শ্রেষ্ঠ জাতি হতে পারবে না।
তোমরা টাকাওয়ালা পয়সাওয়ালা হওয়ার মধ্য দিয়ে তোমরা শ্রেষ্ঠ জাতি হতে পারবে না। তোমরা যদি এই পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি হতে চাও, যদি আদর্শ জাতি হতে চাও, তাহলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে বলে গেলাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ জাতি সেই জাতি যে জাতি কোরআনে মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কথাগুলো খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে। কোরআনে কারীম কেন আমাদেরকে অর্জন করতে হবে? কারণ এই কোরআনে কারীম নাজিল করার মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি জাহিলি সমাজ, ঘুণে ধরা সমাজ, একটি অসভ্য বর্বর নির্যাতিত সমাজকে আল্লাহ তাআলা এই কোরআন নাজিলের মধ্য দিয়ে এই অসভ্য সমাজকে আল্লাহ তাআলা সভ্য সমাজে পরিণত করেছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা একটি সমাজকে, ঘুণে ধরা সমাজ, যেই সমাজের ভিতরে এমন কোনো পাপ ছিল না, এমন কোনো অনাচার ছিল না, এমন কোনো জুলুম ছিল না, এমন কোনো অন্যায় ছিল না, এমন কোনো অবিচার ছিল না যে মানুষের উপর করা হতো না। আপনারা শুনলে আশ্চর্যান্বিত হবেন, এমন এক যুগ ছিল জাহিলি যুগ, যেই যুগে একজন মানব সন্তানকে হত্যা করা কখনোই অপরাধ মনে করত না। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিলের মধ্য দিয়ে এই হত্যাকাণ্ডকে আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে উঠিয়ে দিয়েছেন এবং এক হত্যাকাণ্ড যে একটি জঘন্যতম অপরাধ, এটা আল্লাহ তাআলা কোরআন নাজিল মধ্য দিয়ে নিষিদ্ধ করে দিয়েছেন। আপনারা শুনলে আশ্চর্যান্বিত হবেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মিশরের নীল নদ শুকিয়ে যেত। তৎকালীন সময়ের মানুষের সবচাইতে কৃষি নির্ভর এলাকা ছিল সেই জনপদ, এবং মানুষের এই কৃষি সম্পদকে উৎপাদন করার জন্য বড় যে মাধ্যম ছিল তা ছিল নীলনদ। আর বছরে বছরে এই নীলনদ শুকিয়ে যেত। এই নীলনদে পানি ফেরাবার জন্য তৎকালীন সময়ের লোকেরা প্রতি বছর একজন কুমারী সুসজ্জিত করে একজন নারীকে ওই নদীতে ভোগ দিত, এরপর নদী তাদেরকে পানি দিত। নাউজুবিল্লাহ।
যখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে সেই মিশরের মুসলিম গভর্নর হিসেবে নিযুক্ত করে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। একদিন রাতের বেলা লক্ষ্য করলেন একদল মানুষ বিশাল শোভাযাত্রা নিয়ে, বড় একটি মিছিল নিয়ে তারা কোথায় যেন রওনা করেছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে মিশরের জনগণ, তোমরা এত বড় দল নিয়ে, এত বড় শোভাযাত্রা নিয়ে একজন নারীকে সুসজ্জিত করে কোথায় রওনা করেছো? মুসলিম গভর্নরের এমন প্রশ্নের জবাবে মিশরের জনগণ উত্তর দিয়েছিল, হে মুসলিম গভর্নর আমর ইবনুল আস, আপনি এই মিশরে নতুন গভর্নর নিযুক্ত হয়েছেন, আপনি হয়তো জানেন না আমাদের এই মিশর হচ্ছে কৃষি নির্ভর এলাকা। আমাদের এই কৃষি সম্পদকে উৎপাদন করার জন্য নীল নদের পানির বহু প্রয়োজন পড়ে, আর এই পানি প্রতি বছর শুকিয়ে যায়। পানি আনাবার জন্য আমরা প্রতি বছর একজন কুমারী নারীকে নদীতে ভোগ দেই, আর এই নদী তখন আমাদেরকে পানি দেয়। নাউজুবিল্লাহ। মুসলিম গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, পানি নাই এটা ভালো কথা, নদীতে পানি আনতে হবে এটাও খুব গুরুত্বপূর্ণ কথা, কিন্তু তার চাইতেও বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা আমাকে জবাব দাও, যেই নারীকে তোমরা সুসজ্জিত করে প্রতি বছর এই নদীতে ভোগ দিয়ে হত্যা করছো, এই নারীর কি অপরাধ? কোন অপরাধের জন্য তোমরা এই নারীকে হত্যা করছো? সুবহানাল্লাহ বলবেন না? মুসলিম গভর্নর হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারীমের আয়াত উপস্থাপন করলেন, আন্নাহু মান।